প্রথমেই ঠাকুর মা ও স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে আমাদের ভাগবত কথা দশম স্কন্ধ থেকে। আজকের বিষয় সংসার দুঃখময় আর পরমাত্মা আনন্দময়। জীব সংসারে আনন্দ খুঁজে থাকে। সংসারে জীব কখনো সুখ লাভ করে ঠিকই, কিন্তু দুঃখও ভোগ করতে হয় এবং কখনো যথার্থ আনন্দও লাভ হয় না। সংসারে এক নয়, অনেক প্রকারের দুঃখ রয়েছে। ভিখারি বা রাজা সবাইকে দুঃখ ভোগ করতেই হবে। জীব জগতে দুঃখ ভোগ করার জন্যই আসে। সংসারে জন্ম মহা দুঃখ, মৃত্যু মহা দুঃখ। জন্মের সময় জীবকে অতিশয় ব্যাকুল হতে হয়। শাস্ত্রে বর্ণনা রয়েছে, সন্তানের জন্মের সময় গর্ভধারিণী মাকে প্রসব ব্যথার জন্য যে কষ্ট সহ্য করতে হয়, তা থেকে হাজার গুণ অধিক দুঃখ জীবকে মাতৃগর্ভ থেকে নির্গত হবার সময় ভোগ করতে হয়। জন্ম যেরূপ দুঃখের, তদ্রূপ মৃত্যু দুঃখের। মৃত্যু অনিবার্য। জন্ম হলে মৃত্যু হবেই, বিকাশ হলে বিনাশ হবেই। বিনাশের জন্যই বিকাশ হয়ে থাকে, বৃদ্ধি হয় ক্ষয়ের জন্যই। এটাই সংসারের নিয়ম। সংসারের রূপটাই এই রূপ। মৃত্যুর মহা দুঃখ জীবকে ভুগতেই হয়। এই সংসারের সংযোগ এবং বিয়োগ মহা দুঃখ। যার সঙ্গে আপনি বাস করতে চাইছেন, সে একদিন আপনাকে ছেড়ে চলে যাবেই। আর যার সঙ্গে আপনি বাস করতে চাইছেন না, তার সঙ্গে হয়তো আপনাকে অবস্থান করতে হবে। যার সংযোগে আপনি সুখ অনুভব করছেন, একদিন তার বিয়োগেই আপনি দুঃখ পাবেন। স্বামী স্ত্রীর সংযোগে বা মিলনে সাময়িক সুখ লাভ হয় ঠিকই, কিন্তু যখন বিয়োগ হয় তখন দুঃখ পেতে হয়। সংযোগ যতটুকু সুখ দেয়, বিয়োগ এর চেয়ে অধিক দুঃখ দিয়ে থাকে। এই সংসার সংযোগ এবং বিয়োগের বিয়োগের জন্যই। কিন্তু ঈশ্বরের সঙ্গে জীবের নিত্য সংযোগ রয়েছে। জীব একবার যথার্থ রূপে ভগবানের সঙ্গে মিলিত হলে এর নাশ নেই, সেই মিলনে আর বিয়োগও হয় না। জীব আনন্দ চায়, আনন্দ একমাত্র ভগবানই দিয়ে থাকেন।
সংসারে জড় পদার্থ কখনো যত সামান্য সুখ দিতে পারে, কিন্তু দুঃখ অধিক দিয়ে থাকে। শ্রীকৃষ্ণ আনন্দময়, আনন্দস্বরূপ। নন্দের গৃহে পরমানন্দে এলেন। তাই ব্রজবাসী বলে থাকেন, নন্দকে ঘর আনন্দ ভয়। যিনি নন্দ, যিনি সতত অন্যকে আনন্দ দান করেন, তার গৃহেই পরমানন্দ আসেন। ওগো ভাই, ওগো বোন, আপনারা নন্দ হতে চেষ্টা করুন। ছোট্ট একটি গ্রাম গোকুল, সেই গ্রামে সবাই নন্দ বাবাকে খুব ভালোবাসেন, প্রেম করেন, তার কোনো শত্রু নাই। আপনিও তদ্রূপ হতে চেষ্টা করুন, আনন্দ পাবেন। এই ছিল আজকে আমাদের দশম স্কন্ধ থেকে পাঠ। ওং এতৎ কর্মফলং শ্রীরামকৃষ্ণায় অর্পণমস্তু।